বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় hsc পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা খুবই ভালো হচ্ছে আশা করি, এবং তোমরা প্রতি বছরের ন্যায় এবছর আমার সাজেশনগুলো ইনশাল্লাহ প্রতিটা সাবজেক্টই ভালো হবে। গ্রুপ সাবজেক্টগুলো, বিশেষ করে আমার আর্টসের যে মানবিক বিভাগের গ্রুপ সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো প্রতি বছর অনেক কমন থাকে। তিরিশটা এমসিকিউর মধ্যে তোমাদের কমপক্ষে পঁচিশটা এমসিকিউ কমন থাকবে ইনশাল্লাহ। এবং তোমরা প্রতিটা পরীক্ষায় গ্রুপ সাবজেক্টগুলো ভালো হবে ইনশাল্লাহ। আমার সাজেশনগুলো খুবই এফেক্টিভ হয় প্রতি বছরই গ্রুপ সাবজেক্টগুলো বিশেষ করে। তাই আর বেশি দেরি না করে তোমরা গ্রুপ সাবজেক্টগুলো এখনই নিয়ে নাও। তোমাদের সামনে যেহেতু যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা রয়েছে, তো তোমরা মাত্র একদিন বন্ধ পাচ্ছ, এর ভিতরে তোমরা একদিন দুই দিন বন্ধ পালি তোমরা একদিনের মধ্যে তোমরা আমাদের সাজেশনটা খুবই সংক্ষিপ্ত সাজেশন, তোমরা একদিনের মধ্যেই তোমরা সাজেশন কমপ্লিট করতে পারবা, কারণ খুবই সংক্ষিপ্ত সাজেশন। তো দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one seven five four double seven one zero seven two, এই নাম্বারে তোমরা মেসেজ করে হোয়াটসঅ্যাপে তোমরা সাজেশন পিডিএফ ফাইলগুলো নিয়ে নেবা যুক্তিবিদ্যা। এবং তোমরা যে পেমেন্ট করবা, পেমেন্ট করবা দেখতে পাচ্ছ প্রতি একশো টাকা বিকাশ নগদ প্রতি সাবজেক্ট প্রতি zero one seven five four double seven one zero seven two এই number personal number send money করবা। তারপরে তোমরা যদি সকল সাবজেক্ট একসাথে নাও, যেহেতু তোমাদের আজকের আইসিটি গেছে, তথ্য প্রযুক্তি নিয়ে আজকে টোটাল তোমাদের পাঁচটা পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বাকি যে কয়টা আছে তোমরা সর্বোচ্চ তোমাদের ডিসকাউন্ট দিয়ে সবগুলো যদি তোমরা একসাথে নাও তাহলে তোমাদের দিয়ে দেওয়া হবে সাজেশনগুলো। আর তোমরা প্রতি সাবজেক্ট যদি এক একটা করে নিতে চাও তাহলে একশো টাকা প্রতি পত্রের জন্য বিকাশ অথবা নগদে পেমেন্ট করে তোমরা নিয়ে নিতে পারবা। Zero one seven five four double seven one zero seven এই নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে এবং এই নাম্বারে তোমরা টাকা পাঠাতে পারবে বিকাশ অথবা নগদ থেকে। তোমরা যে যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে সেগুলো তোমাদের একটু জানা দরকার। আমার কাছে রয়েছে তোমাদের আহ পরিণতি রয়েছে, তারপর যুক্তিবিদ্যা রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, তারপর রয়েছে ইসলাম শিক্ষা, ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম তারপর ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান। বিশেষ করে মানবিক বিভাগের যত সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্ট আমার কাছে আছে, যে কোনো সাবজেক্ট নিতে পারবা, যে কোনো সময় তোমরা মেসেজ করলে হবে। তো এমসিকিউ গুলো খুবই সুন্দরভাবে চারটা অপশন, প্রশ্ন, প্রশ্ন, তারপরে হচ্ছে চারটা অপশন, তারপর হচ্ছে সঠিক অ্যান্সারটা কালার করা আছে, খুবই সুন্দরভাবে সাজেশন সাজানো গোছানো ভাবে তৈরি করা আছে। তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। এবং দেখতে পাচ্ছ যে সাজেশন কতগুলো এমসিকিউ দিই আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি এমসিকিউ দিই না, তোমাদের জন্য মাত্র দুইশো পঁচিশটা এমসিকিউ তৈরি করা হয়েছে এবং এই দুইশো পঁচিশটা এমসিকিউ পড়লে এর বাইরে কোনো এমসিকিউ তোমাদের পড়তে হবে না। দুইশো পঁচিশটা এমসিকিউ পড়লে তোমরা সর্বোচ্চ এখান থেকে পঁচিশটা বেশি কমন পাবা এবং তোমরা একটা ভালো পারফেক্ট একটা পরীক্ষা দেবা আশা করি। এবং তোমাদের এর সাথে সাথে একটা সৃজনশীল সাজেশন আমি দিয়ে থাকি। সৃজনশীলও তোমাদের হচ্ছে এখানে উম দেখা যাচ্ছে এখানে যে তোমাদের সব অধ্যায় পড়া লাগে না, চারটি অধ্যায় পড়লেই হবে। কোন চারটি অধ্যায় পড়লেই হবে সবগুলো এখানে দেওয়া আছে, তোমরা সাজেশনটা নিলেই বুঝতে পারবা। তো এই সাজেশনটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া আছে, তারপর হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নগুলো দেওয়া আছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো সাজেশন। এত সুন্দরভাবে সাজানো গোছানো সাজেশন তুমি আর কোথাও পাবে না, তুমি খুঁজে দেখতে পারো কিন্তু কোথাও তুমি পাবে না। তো সুন্দরভাবে সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের জন্য সাজেশনটা তৈরি করা। তাই খুবই দ্রুত সাজেশনটা নিয়ে নাও। WhatsApp number zero one seven five four double seven one zero seven WhatsApp নাম্বারে যোগাযোগ করে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে এবং সকলে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে।